এখানে মির্জা বাড়িটা কোন দিকে?
মির্জা বাড়ি যাইবেন? আগে বলবেন না। এই ধর, তুই চায় কাপটা দিয়া টাকা পয়সা যা আছে সব উঠে লয়, ঠিক আছে? উঠেন। আরে মির্জা বাড়ি যাবেন না? উঠেন। শোন ভাই, আপনার একটা কথা কই, এই মির্জা বাড়ি হইতেছে এলাকার সবচেয়ে প্রভাবশালী পরিবার, আর এই পরিবারের সবচেয়ে খাস লোক হইছে আমি। আচ্ছা ভাই, আপনি যে মির্জা বাড়ি যাবেন, মির্জা আপনার কি হয়?
আচ্ছা, একটা কাজ আছে।
কি কাজ কন? মির্জা বাড়ির সব কাজ তো আমরাই করি। বলেন কি হয় আপনার?
সোনিয়া মির্জা আমার মা।
নামেন নামেন।
কি হয়েছে?
আপনি আগে বলবেন না? আপনি তো দিছিলেন আমার চাকরিটা খায়া।
কে তুমি বাবা?
মা, তুমি তোমার ছেলেকে চিনতে পারছো না?
অর্ক?
হ্যাঁ মা, আমি তোমার সেই পাপিষ্ঠ সন্তান, যার কারণে তুমি বারবার অপমানিত হয়েছ, লাঞ্ছিত হয়েছ।
তুমি আমার সাথে চলো বাবা, আমি অনেক খেলনা কিনে দেব, আমি স্কুলে নিয়ে যাব, আমার কাছে থাকবে, আমি খাওয়াই দিব, ঘুমাবো আমরা একসাথে। চলো।
তোমার সাথে যাব না, তুমি একটা খারাপ মহিলা।
তো বছর পর আসলে।
মা, তোমার এই হতভাগা ছেলে তোমার পায়ের নিচে একটু ঠাঁই পাওয়ার জন্য ছুটে চলে আসছে। তুমি আমাকে ফিরিয়ে দিও না মা।
অবশেষে তুই এসেই গেলি। যে ভয়টা করেছিলাম আজ সেটা সত্যি হলো।
কি বলছো তুমি? ও তোমার ভাই।
সৎ ভাই, ও সেই সৎ ভাই যার জন্য তুমি ভুলে গেছো তোমার আর একটা সন্তান আছে যার নাম রায়ান মির্জা। দিন রাত রাত দিন চব্বিশ ঘন্টা তুমি শুধু ওকে নিয়ে থাকতে, ওর ছবি বুকে আঁকলে ধরে রাতের পর রাত বিলাপ করতে। এই সেই সৎ ভাই যে এতদিন দূরে থেকেও তোমার কাছে ছিল, আর আমি তোমার কাছে থেকেও হাজার হাজার মাইল দূরে ছিলাম মা। কেন আসিস সেখানে? দূর থেকে তোমার মাকে নিজের করে নিয়েছিলি, এখন আসিস আমার মাকে একেবারে নিয়ে যেতে। আমি রায়ান বেঁচে থাকতে এটা কোনোদিন হতে দেব না। উনি আমার মা, আমার মায়ের ভাগ আমি কাউকে দেব না। ওঠ!
রায়ান,
ওকে আমার সামনে থেকে চলে যেতে বলো, আমি ওকে সহ্য করতে পারছি না।
মা, আমি চলে যাচ্ছি। ক্ষমা ছাড়া তোমার কাছে চাওয়ার আর আমার কিছুই নেই। কিন্তু তুমি আজকে আমার জন্য আবার অপমানিত হলে। আমি আসলেই ছেলে হিসেবে ব্যর্থ। আমি শুধু তোমাকে এক নজর দেখার জন্য আসছি, রায়ের বেশি কিছু না। রায়ান, আমি তোমার মাকে নিয়ে যেতে আসি। তোমার মা তোমার কাছেই থাকবে। হাসি মা।